আমি কিন্তু পিঠা টিটা এত ভালো করে বানাতে পারি না, যাই বানালাম ভাবলাম যে ভিডিও করি। প্রায় সময় এই পিঠাটা বানাই, আমার কাছে ভালোই লাগে খাইতে। মাঝে মধ্যে, সবসময় না। আমি মিষ্টি জাতীয় জিনিসটাকেও একটু খাইতাম না, মানে অল্প একটু। আর এখন তো অনেক বেশি পছন্দ করি, জানি না এটা কেন। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে ডিম দিয়ে সুজি দিয়ে একটা দারুণ পিঠা বানাবো। এটা অ্যাভেলেবেল মানুষই জানে, মানে অন্য গ্রাম অঞ্চলের মানুষ জানে কিনা জানি না, বাট আমাদের গ্রাম অঞ্চলের মানুষ বেশিরভাগই এই পিঠাটা বানায় খায়। তো অনেকেই অনেকবার হয়তো বা ট্রাই করছেন। আর আমি যেভাবে বানাই, এটা একটাই লক্ষণ হচ্ছে ফুলার কারণ এটা একটু বেশি করে একটু মিক্সার করতে হয়, আর একটু সুন্দর করে ইয়া করলেই তো হয়ে যায়। আর আগুনটাও মিডিয়ামে দিতে হয়। যাক, আমি ফার্স্টে কী করলাম, ফার্স্টে আমি ডিম দুইটা নিয়ে নিলাম। ডিম দুইটা নেওয়ার ফলে আমার সুজি কিন্তু এগুলো বাড়ির মধ্যে বানানো সুজি, ছেলের ইয়ে করা সাইলের থেকে আমি সুজি করে তো ওই বানাইছি। এটা আমার 3 বছর থেকে এই সুজির গুঁড়িগুলো। আর এই সুজির গুঁড়িগুলো এখন আমার ভালো আছে, রোদ্রে দিয়ে দিয়ে আমি ভালো রাখছি। রোদ্রে যত দিবেন তত আপনার গুঁড়ি হোক জিনিসপত্র হোক ভালোই থাকবে। যাই হোক, আমি সামান্য লবণ দিয়ে দিলাম অল্প, আর আমি লবণ বেশি পছন্দ করি, আপনারা অল্পই দিবেন, আমি একটু বেশি দিয়েছি। যাই হোক, এই এক চামচের থেকে একটু কম আর কি। আর চিনি পরিমাণ মতো দেবেন টেস্ট অনুযায়ী। আমি চিনি যেরকম খাই আমি ওরকম দিয়ে দিচ্ছি, 2 চামচ দিয়ে দিচ্ছি। আর এখন তারপরে সুজির ইয়াটা দিয়ে দেবেন, সুজিগুলো দিয়ে দেবেন, সুজির গুঁড়িগুলো দিয়ে দিস ভালো করে এবার মিক্সার করে নেবেন, আস্তে আস্তে করে ইয়া করে নেবেন। আর এই ডোটা যেরকম, আমি আসলে মুখে তো বলতে পারবো না, একদম বেশি পাতলাও না একদম বেশি ঘন না, এই সাপটির ডোটা যেরকম করে ওরকম টাইপের ডো করলেই হইব। তো আমি তো দেখি আপনারা বুঝতে পারবেন যে কীভাবে কীরকম ডো বানাইছি। এভাবে একদম সুন্দর করে ডো বানাইতে বানাইতে অনেকক্ষণ আপনারা মিক্সার করবেন। আমি অনেকক্ষণ মিক্সার করছি। আমি কি করলাম, আমার এখানে যখন আমি দেখছিলাম যে এটা মিক্সার করতে করতে আরও বেশি পাতলা হয়ে যাব, তো যখন পাতলা হয়ে যাব তখন তো এটা হইব না, কিন্তু এইভাবে এটা যখন ইয়ে হইব তখন আমি কী করলাম, আমি একটু সুজি দিয়ে দিয়েছিলাম। আমি এখানে পরিমাণ মতো আপনারা ফার্স্টে অল্প অল্প করে আমার 1 কাপের মানে 2 কাপের মতো এখানে সুজি লাগছে। ফার্স্টে আমি 1 কাপ দিছি, পরে মানে 1 কাপের অর্ধেক দিছি ফার্স্টে, পরে অর্ধেক দিয়ে দিছি, এরকম টাইপের। আমি আনুমানিক বলতেছি, কারণ আমার আনুমানিকটা অনেকটা শিওর হয় আর কি। আমি তো এটা বলতে বলতে করতে করতে আমার এটা মানে পরিমাণটা আমি আগেই জেনে গেছি। যাই হোক, এখানে আমি একদম সরষের তেল দিয়ে ভাজি করলাম না, সাদা তেল ছিল এই জন্য সাদা তেল করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ওইটা তো এত অনেকক্ষণ করছি আমি, 20 মিনিট 15-20 মিনিটের মধ্যে এরকম লড়াইছি লড়াইছি, এটা একটা ফোমের মতো হয়ে গেছে।
ডিম যে আমরা লাড়াইতে লাড়াইতে ফোমের মতো হয়ে যায় না, ওরকম একটা ফোমের মতো হয়ে গেছে। যাই হোক, আমি শেপটা ভালো দিতে পারি না। আর আমি এখানে ফ্রাই প্যান নিছি, তো আপনারা যদি এরকম বইটা গোল জাতীয় কিছু কড়িয়া, আমাদের দেশে যেরকম কড়িয়া টড়িয়া পাতিল বলে, ওই পাতিলে দেন তাহলে আপনাদের একদম গোল শেপটা হবে। আমি স্টিম কুকারে নিলে আমার সবসময় এরকম হয়, বাট টেস্টটা অনেক ভালো হয়। আপনারা যেরকমই দেন না কেন টেস্টটা তো ব্যাপার না, গোলে হয়, বাট একটু চ্যাপটা টাইপের, একটু খাদা টাইপের হয়ে যায়। এটা আমার বাড়ির গুঁড়ি দিয়া এই জন্যই মনে হয়, কারণ আমি বাড়ির গুঁড়ি দিয়ে যতবার বানাইছি ততবার এরকম হয়েছে, অন্য গুঁড়ো দিয়ে বানাইছি আর এরকম কিন্তু হয় নাই। আমি দেখছি এটা অনেক তেল বেশি দিয়ে ডুবা তেল বাছতে হয়। আমি ডুবা তেল দিই না, এটা অনেক তেল খায়, ডুবা তেল দিই নাই। আমি তেল অনেক কম পছন্দ করি, যারা আমার ভিডিও দেখে তারা বোঝে। আমি তেল একদম মানে একদম বেশি না, একদম কম না, মিডিয়ামটা দিছি। দেওয়ার পরে আমি ফার্স্টে হালকা, একদম হালকা আছে, প্রথমে তো হাই হিটে গরম করে নিয়েছি তেলগুলো আর ফ্রাই প্যানটা। তারপরে আমি একদম হালকা আছে এবার আস্তে আস্তে দিয়ে করতেছি। ফার্স্টে কিন্তু আমার ফুরে যাওয়ার জন্য মানে আগ্রহটা ছিল। আমি এটা অনেক তেল খায়, তেল এত বেশি খায় দেখছেন, এই তেল আমি অনেকগুলোই দিছি, যেগুলোই দিছি সবগুলো শেষ হয়ে যেতেছে। এটার জন্য আমি উল্টে পাল্টে ভালো করে দিতেছি আর সুন্দর করে হইতেছে। একটা একটা করে উল্টে পাল্টে দিছি, আর একটা একটা করে আমি এরকম দুই ইয়া করে নিছি, দুই ফ্রাই প্যান দিয়ে দিছি। দুই প্যান দেওয়ার পরে আমারটা হয়ে গেছে একদম। আমার উল্টা পাল্টে আবার আমি সুন্দর করে দিয়েছি। এটার পরে আমি আরেকটাও ভেজে নিছি, ওইটার তো দেখেন এটাই ফার্স্ট দেখাইছি সুন্দর করে। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর এই পিঠাটা কেমন লাগলো বলবেন। আমি কিন্তু পিঠার প্রতি পিঠা এত বেশি বানাইতে পারি না, আগেও বলছি এখনও বলতেছি। যাই হোক, যেটাই বানাইছি অনেক টেস্টি হয়েছে। আমি মেহমানদের জন্য হোক, আমার মেয়ের জন্য হোক, আমার জন্য হোক, যখনই বানাই আমি যাই বানাই না কেন অনেক টেস্টি হয়।